আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে কোয়েল পাখির বাচ্চাগুলো ট্রান্সফার করা হচ্ছে। এখান থেকে পাখিগুলোকে এখানে ট্রান্সফার করব, যেহেতু ঘনত্ব বেড়ে গেছে। তো আমরা অনেকে প্রশ্ন করে থাকেন যে পাখিকে আপনারা কিভাবে ব্রুডিং করেন, এই বিষয় সম্পর্কে কিছু তথ্য দিলে সবচেয়ে ভালো হয়। অনেকে এটা প্রশ্ন করে থাকেন। তো সচরাচর এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও খুবই কম আছে। তো আমি আপনাদেরকে কিছুটা ক্লিয়ার করি। আমার এখানে যে ভিডিওটা দেখতেছেন, আপনারা সামনে দেখতেছেন যে দুইটা পানির পাত্র আছে। দুইটা পানির পাত্রর ভিতরে কিন্তু সাইডে কিন্তু ইটের কণা দেওয়া আছে। আপনাদেরকে একটু ক্লিয়ার করি, যেহেতু বাচ্চাগুলো অনেক ছোট, এগুলো আজকে 5 থেকে 6 দিন হবে বয়স। তো বাচ্চাগুলো এখনও কিন্তু পানি ঠিকমতো খেতে পারবে না কণা ছাড়া। দেখা যায় যে বডি ভিজে গিয়ে পাখিটা নষ্ট হয়ে যাবে। সেজন্য কিন্তু পানির পাত্রের সাইডে কিন্তু ইটের কণা দেওয়া হয়েছে, যাতে করে পাখি পানি খাবে কিন্তু পাখির বডি ভিজবে না। তো এই বিষয়টা বিবেচনা করে কিন্তু দেওয়া হয়েছে। যারা একদিনে বাচ্চা ব্রুডিং করে তাদের ক্ষেত্রেও কিন্তু এগুলো দেওয়া হয়। আর এখন দেখুন বাচ্চার বয়স 6 দিনে, এখনও কিন্তু পাউডার করা খাবারই কিন্তু সে খাচ্ছে। এটা অন্তত খাবারটা অন্তত 10 দিন পর্যন্ত দিতে হবে। এরপরে ডিরেক্ট সোনালি স্টারের ফিড পাখিকে দেওয়া যাবে। তো আমরা শীতের সময় যেহেতু এখন আমরা হিট বাল্বগুলো ইউজ করতেছি সবচেয়ে বেশি, অনেকেই ফোন করেন বা আমার পুরনো খামারে যারা রয়েছে হিট বাল্বের কথা জিজ্ঞাসা করেন বা এটা কোথা থেকে নিয়েছিলেন। তো এর আগের বছর কিন্তু খামারিদের মাঝে আমি এই লাইটটা বিতরণ করছিলাম, যারা আমার এখানে এসেছেন আমার এখান থেকে নিয়ে গেছেন। তো এই বছর আসলে দেওয়ার সুযোগ হয়নি সবাইকে। আর পাখির লাইটটা দেখা যায় যে ঢাকা থেকে এটা নিয়ে আসলে এটা অনেকটাই ভেঙে যায়, তো ওই হিসাবে দেখা যায় যেটা লস হয়, সেজন্য দেওয়া হয় না। আপনারা ইউটিউব থেকে ঘাটাঘাটি করলে কিন্তু এই ধরনের লাইট পাবেন আপনারা অনলাইনে, ওখান থেকে এটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আমরা আজকে পাখিগুলোকে ট্রান্সফার করব। এখানে প্রায় 1500 পিস পাখি আছে। তো খামারিকে দিলাম পালার জন্য। তো এই পাখিগুলোকে এখান থেকে ট্রান্সফার করে নিয়ে যাব। আপনাদেরকে একটু ক্লিয়ার করি, পাখিগুলো কিন্তু পাউডার খাবার খাচ্ছে এখন। এখন এই পাউডার খাবার খাওয়ার সময় দেখেন একটা পাখির কোয়ালিটিটা একটু যদি ক্লিয়ার করি, এই পাখিটা পর্যাপ্ত পরিমাণ খাবার খেয়েছে। এখন একটু শীতের কারণে সব পর্দা টর্দা ফালাই দেওয়ার কারণে পাখিগুলোকে জমাট বেঁধে গেছে। তো এগুলোকে এখন ছুটে ফেলবো। এভাবে ডাক দিলে কিন্তু পাখিগুলো কথা শুনে, সবগুলো কিন্তু আমার কাছে চলে আসবে এভাবে ডাক দিলে। এটা হচ্ছে পাখির একটা সিগন্যাল। যারা পাখির বাচ্চা ব্রুডিং করে থাকেন শুধুমাত্র তারাই এটা বুঝতে পারে। অনেকে এটা জানেও না, অনেকে জানে, যারা খামারি পুরোনা হ্যাচারি রয়েছে ওরা বলতে পারবে এই বিষয় সম্পর্কে। তো ইটের কণাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় বাচ্চা ব্রুডিং করার ক্ষেত্রে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখুন কিভাবে সে পানি খাচ্ছে।
কোন পাখি দেখুন, পাখি কিন্তু পানির পাত্রের উপর দাঁড়িয়ে আছে, কিন্তু পাখি ভিজতেছে না কণার উপর দাঁড়িয়ে থাকার কারণে। দেখা যায় যে শীতের সময় যে বাচ্চা ব্রুডিংটা, এটা খুবই একটু কষ্টসাধ্য ব্যাপার, একটু দেখাশোনা বেশি করা লাগে। সেই জন্য অনেকে পাখির বিষয়ে জানতে চান যে কীভাবে ব্রুডিং করেন আপনারা। তো এইভাবেই আসলে ব্রুডিং করা হয়। খাবারগুলোকে পাউডার করে দিতে হয়, পাউডার ছাড়া খাবারে খেতে পারবে না। আর একটি বিষয় হচ্ছে তাপ ম্যানেজমেন্ট। অবশ্যই শীতকালে পর্দাগুলোকে এভাবে উঠিয়ে তাপমাত্রা মেনটেন করা হয়। তাপমাত্রা যদি সঠিকভাবে মেনটেন না হয় তাহলে কিন্তু বাচ্চার কোয়ালিটিটা ভালো আসবে না, বাচ্চা ঠান্ডা লেগেই থাকবে। তো আমাদের এই সাইডে বাচ্চা ট্রান্সফারের কাজ চলছে। এখান থেকে ক্যারেটে করে নিয়ে এখানে ট্রান্সফার করব। তো পাখিগুলোকে কেমন চঞ্চল আমি আপনাদেরকে একটু দেখাই। তো খামারিরা আমার এখানে সাদা পাখিগুলোকে খোঁজ করেন যে ভাই বড় পাখি সাদা কই। তো সাদাগুলো আসলে আমরা হকারকে দিয়ে দিই। সাদা পাখিটা মেল ফিমেল পাখি অতটা চিনা যায় না, সেজন্য দেখা যায় যে ওই পাখিটা যদি পুরুষ পাখি হয় তাহলে খামারির লস হবে, সেজন্য ওটা হকারকে দিয়ে দিই। এটা দেখা যায় যে যাদেরকে মহিলা পাখি দেই তাদেরকে এই পাখিটা দেওয়া হয় না। তো আমাদের পাখিগুলোকে ট্রান্সফারের কাজ চলতেছে, এখান থেকে এখানে ট্রান্সফার করব। পাখিকে যত পাতলা রাখা যায় ততই সবচেয়ে ভালো হয়, কেননা পাখিটা ঘনত্ব বাড়লে কিন্তু পাখিটা বৃদ্ধি হয় না, ওজন আসে না, পাখি ঠান্ডা লেগে থাকে, অসুস্থ থাকে। তো সেজন্য অবশ্যই পাখিকে পাতলাভাবে রাখতে হবে। আর শীতকালের সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাপ, পাখিকে তাপ দিতেই হবে। তাপ ছাড়া কিন্তু পাখি ব্রুডিং করা যায় না। দেখা যায় যে শীতকালে 15 দিন পর্যন্ত পাখিকে ব্রুডিং করতে হয়। শীতকালে খুবই পাখির গ্রোথও থাকে খুবই কম, ততটা গ্রোথ থাকে না যতটা গরমকালে থাকে। তো পাখিগুলোকে ট্রান্সফার করতেছি। দেখুন এই পাখিটা কিভাবে ফালানো হচ্ছে। তো এতে করে কিন্তু সমস্যা নেই। অনেকে ভাবতে পারেন বা এটা আপনাদের কাছে যত্ন নেই, না, এটা এইভাবে সমস্যা হয় না। তো আপনারা যাদের পাখি লাগবে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর এবং কি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এবং কি আমার চ্যানেলের মধ্যে কোয়েল পাখি বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করা হয়, আপনারা পাখির জন্য কিন্তু কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।